আমার কাছে এখন কোনো কাগজপত্র নেই।
হাইওয়েতে কতক্ষণ ধরে আসলেন?
হাইওয়েতে এই যে এখানে বাইপাসে ভিতর দিয়ে আসছি, হাইওয়েতে আসি।
আচ্ছা, আচ্ছা, মানে তারপরেও কি যে বাবুকে সামনে নিয়ে এভাবে বাইক থেকে ঝুঁকি হচ্ছে না বিষয়টা?
না, ভিতরে আসছি তো ঝুঁকি তো রাস্তায় তো সবসময় ঝুঁকি থাকে, বাট হাইওয়েতে যতটুকু ঝুঁকি সিঙ্গেল রাস্তা অতটুকু না, ধীরে ধীরে আসছি আমরা।
আচ্ছা,
এটা। আর হেলমেটের কথা যেটা বলতেছেন, আমি চেষ্টা করি সবসময় নিয়ম মেনে চলার, কারণ আমি একজন শিক্ষক মানুষ। দেখেন আমার কাগজপাতি সব ঠিকঠাক আছে।
ট্রাকে যাত্রী নেওয়াটা অন্যায়।
তা আপনার গাড়িতে কিভাবে যাত্রী যাচ্ছিল?
যাত্রী দাঁড়াও ছিল, বসেও ছিল। এখন হয়তো মিলাদ মাহফিলে যাচ্ছে তো হয়তো লোকাল গাড়ি টাড়ি পাইতেছে না, যার কারণে ট্রাকে নিয়ে আসতেছে। এটা একটু আমার অন্যায় হয়েছে, এর একটা অনুশোচনা হচ্ছে আর কি। চালকদের উচিত যাত্রীবাহী গাড়িতে যাত্রী যাওয়া উচিত, আর মালবাহী গাড়িতে মাল যাওয়া উচিত। এখন যেটা আমরা করছি এটা আমার একটা অন্যায় হয়ে গেছে আর কি।
বলেন আমি আমার ভুল।
ইচ্ছা করলে এখানে অনেক কিছু করতে পারতো, কিন্তু আমাকে সতর্ক করে গেছে ভবিষ্যতে যেন এ কাজ আর না হয়। আমি এই জিনিসটা করার চেষ্টা করবো আর কি।
পাবনা বুনানগর ফরিদপুর থেকে আমি বগুড়া দুপচাঁচিয়া যাচ্ছি।
আচ্ছা, কেন যাচ্ছিলেন?
বিয়ে রিজার্ভ নিয়ে যাচ্ছি।
আপনি কে?
আমি গাড়ির ড্রাইভার।
ড্রাইভার। এটা কি বাংলাদেশের কোনো আইনে আছে যে বিয়ের গাড়ির ড্রাইভারের লাইসেন্স লাগবে না বা ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন নাই?
লাগবে।
তা আপনার নেই যে?
আমি আনিনি ওটা।
কেন আনেন না? আপনি সড়কে গাড়ি নামাইছেন, তা আপনি লাইসেন্স নিয়ে নামবেন না?
মানি ব্যাগটা বাসায় রেখে আসছি, এই আর কি। গাড়ির কাগজপত্র আছে মালিকের বাসায়, আমাদের কাছে নেই। আমার কাছে এখন কোনো কাগজপত্র নেই, কোনো কিছুই নেই। তাদের কাছে ক্ষমা প্রার্থী চাওয়া আর কি।
এত লং রুট, এখন আপনার আদৌ লাইসেন্স আছে কিনা এটা তো একটা প্রশ্ন, তাই না?
না, লাইসেন্স আমার আছে।
এতগুলো মানুষের জীবন তো আপনার হাতে এখন, তাই না? তাহলে আপনি বলতেছেন আপনি লাইসেন্স বাসায় রেখে আসছেন, আদৌ আছে কিনা তারও তো কোনো প্রমাণ নাই।
না, লাইসেন্স ছাড়া তো আর আমি গাড়ি চালাতে পারবো না।
কই আপনার তো লাইসেন্সই নাই আপনার কাছে।
বললাম তো বাসায় রেখে আসছি, মানি ব্যাগ সহ। ঠিক আছে।
আমার ছোট বোনের বিবাহ, এই বাসটা ভাড়া করা হয়েছে। এখন উনি ড্রাইভার, আমরা জানি যে উনি ড্রাইভার এবং ওনার কাগজপত্র এবং গাড়ি কাগজপত্র উভয়ই আছে, কিন্তু এখন আমরা দেখলাম যে তার কাছে কিছুই নাই, টাকা কম নেয় নাই, টাকাও সে ছাড় দেয় নাই, তার যেটা ন্যায্য ভাড়াটা সেটাই দিচ্ছে। একজন ড্রাইভারের কাগজপত্র, লাইসেন্স এবং গাড়ি কাগজপত্র অবশ্যই পাশে তার কাছে রাখা উচিত।
করণীয় কি?
এটা উচিত না, উচিত না। এখন আমি তার তরফ থেকে, যেহেতু একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি, তার তরফ থেকে আমরা ক্ষমা প্রার্থী।
তিনজন আমরা যাচ্ছিলাম হলে জিয়া মেডিকেলে যাবো একটু, যদি ডাক্তারকে পাওয়া যায় এই জন্য আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার এই ছোট ভাই হয়, ওদেরকে আমি সকালে একটু 11:30টার দিকে ফোন দিচ্ছি, একটু চলো আমি একটু বগুড়া যাবো আর কি, বুকটা হঠাৎ ব্যথা করতেছে, এই কারণে আসা আর কি। মানে আমি শেরপুর উপজেলা মডেল মসজিদের ইমাম।
আচ্ছা আচ্ছা। তিনজন গাড়িতে চড়া এটা অপরাধ তো জানেন তো না?
এইটা আমার হ্যাঁ, এটা অপরাধ, এটা শিওর।
এটা অপরাধ, এই জন্য আসলে দুঃখিত।
ঈদ পরবর্তী উপলক্ষে প্রতি বিভাগেই এই চেকপোস্টটা পালিত হচ্ছে এবং মহাসড়কে অবৈধ যান এবং হেলমেটবিহীন কোনো গাড়ি চালক যেন মোটরসাইকেল চালাইতে না পারে এবং যারা অবৈধ যান চালান এই অবৈধ যান যেন সড়কে না নামতে পারে, এই উদ্দেশ্যেই আজকের আমাদের এই অভিযান এবং চেকপোস্ট। আমরা এটাই দেখতেছি কোনো অবৈধ যান যেন চলতে না পারে। এখন পর্যন্ত আমরা বগুড়া সার্কেল মহাসড়ক থেকে করতোয়া, নাবিল, শ্যামলী, এসআর কয়েকটি গাড়ি আমরা দেখেছি। কিছু গাড়িতে যেখানে ফিটনেস নেই সেখানে ট্রাফিক হাইওয়ে পুলিশের মাধ্যমে মামলা হয়েছে, জরিমানা করা হয়েছে। আর যেগুলো সঠিক ছিল, কারো হেলমেট ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, আর যাদের হেলমেট নেই তাদেরকেও মামলার আওতায় নেওয়া হয়েছে এবং জরিমানা করা হয়েছে। এই অভিযান চলমান থাকবে।
থাকবেন যে ঈদে ঘরমুখ যাত্রী যারা আছে তাদেরকে নিরাপদে এবং ভালোভাবে পৌঁছে দেওয়ার জন্য আমাদের কার্যক্রম ছিল এবং যেসব যাত্রী ঘরে ফিরেছে তারা আবার ঘর শেষে কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য তারা যাতে নিরাপদে যেতে পারে সেটার জন্য আমাদের আজকের এই অভিযান। এই অভিযানটা বিআরটিএ এর সাথে জেলা পুলিশ এবং হাইওয়ে পুলিশও আমাদের বিভিন্ন জায়গায় মিলে কাজ করছে। আমরা বিআরটিএ, হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ সব মিলে আমরা সম্মিলিতভাবে এই অভিযানগুলো পরিচালনা করছি। আমাদের আপনারা জানেন যে জেলা পুলিশের পুলিশ সুপার জনাব সুদীপ কুমার চক্রবর্তী স্যার আমরা সবসময় যে জিনিসটাকে প্রিফার করে যে আমরা এখানে যারা আছি সব সরকারের সব ডিপার্টমেন্ট সবাই একসাথে মিলেমিশে কাজ করলে সে কাজগুলোর আউটপুট যেমন ভালো হয় সেরকম সেটার রেজাল্টটা অনেক ভালো হয়। আমাদের চোখে বেশ কয়েকটি অসঙ্গতি পড়েছে, বিশেষ করে ফিটনেসবিহীন যানবাহনের যে রাস্তায় যে চলা সেই জিনিসটার পরিমাণ ঈদের সময় বেড়ে যায়, যার কারণে আমরা রাস্তায় ফিটনেসবিহীন যেসব যানবাহন আছে সেই সব যানবাহনের গুলোকে আমরা বেশি করে জোর দিচ্ছি এবং তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। এর বাহিরেও যেহেতু মহাসড়কগুলোতে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের পরিমাণটা অনেক বেড়ে যায় এবং আপনারা জানবেন যে বাংলাদেশের ঈদের আগে এবং পরে হিউজ পরিমাণ মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে, যার কারণে মোটরসাইকেলের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে। বিশেষ করে হেলমেটবিহীন যারা আছে সেটাতে কিন্তু মৃত্যু ঝুঁকিটা বেড়ে যায়, যার কারণে হেলমেটের বিরুদ্ধে যে অভিযান সেটা চলছে। আমরা যদি সবাই একটু সচেতন হই, একটু ট্রাফিক আইন মেনে চলি, নিজের প্রতি ভালোবাসা, পরিবারের প্রতি ভালোবাসা থাকে, আমাদের যারা আছে গাড়িতে যারা যাত্রী আছে তারা যদি গাড়ির ফিটনেসটা ঠিক আছে কিনা, ড্রাইভারকেও যদি এই জিনিসটা যদি প্যাসেঞ্জার লেভেল থেকেও যদি একটু প্রেশার থাকে, মোটরসাইকেল আরোহী যারা আছে তারা যদি হেলমেট পরি, ট্রাফিক আইন যদি মেনে চলি, সর্বোপরি আমরা সবাই যদি সচেতন হই এবং নিজ নিজ দায়িত্বটা আমরা যদি সঠিকভাবে পালন করি, তাহলে আমরা মনে হয় যে এই জায়গাটা থেকে আমরা উত্তরণ করতে পারবো। আমরা জেলা পুলিশ, বিআরটিএ, জেলা প্রশাসন সহ সম্মিলিতভাবে সরকারের সব দপ্তর মিলে কাজ করছি। আমাদের চাওয়া, আমরা জনগণের কাছে অনুরোধ করব, সম্মানিত জনগণের কাছে অনুরোধ করব, আপনারা আইনটা মেনে চলুন, নিজেরা সচেতন হন এবং সচেতন করুন, তাহলেই আমরা একটি নিরাপদ সড়ক, নিরাপদ দেশ উপহার দিতে পারবো। আজকে আমাদের এখানে মোট 5টা মামলা হয়েছে, তার মধ্যে ফিটনেসের মামলা হয়েছে 2টা, হেলমেটের মামলা হয়েছে এবং হচ্ছে 3 জন যাত্রীর মামলা হয়েছে।